আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের চট্টগ্রাম মহানগর পাহাড়তলী থানা কৃষক দলের পক্ষ থেকে দেশবাসীকে জানাই বিজয় শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন। বক্তব্যের শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর বিক্রম, যার হাত ধরে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পথ চলা। আজ আমি নিজেকে একজন বিএনপির কর্মী হিসেবে নিজেকে উপস্থাপন করতেছি। ইনশাআল্লাহ দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে একত্রিশ দফা যে দফা আমাদেরকে দিয়েছেন, আমরা মানুষের মাঝে একত্রিশ দফা পৌঁছে দেওয়ার জন্য সর্বক্ষণিক সকল পর্যায়ে কাজ করার জন্য মাঠ পর্যায়ে অতি আগ্রহ সুরে মানুষের কাছে যে একত্রিশ দফা যে দফাগুলো দিয়েছেন, ওই দফাগুলো নিয়ে আমরা মাঠ পর্যায়ে কাজ। কৃষিকে প্রাধান্য দেওয়া, দেশকে কৃষিখাতকে দেশকে স্বয়ংসম্পূর্ণ করে খাদ্য নির্ভরশীল করা। এই খাদ্য নির্ভরশীল করার জন্য প্রথম যে আমাদের যে পদক্ষেপ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে খাল খনন প্রকল্প, ওই প্রকল্পে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রথমত যে কাজ করতে হবে, আমাদেরকে খাল খনন করার মাধ্যমে যদি আমরা খাল খনন করতে পারি, ওই খালের পানি দিয়ে জমিতে সেচ দেওয়ার ব্যবস্থা করা যাবে, জমি খালের পানিতে মাছ চাষ করা যাবে এবং শুকনা মৌসুমে পানিকে ধরে ধরে রেখে কৃষিখাতকে আরও উন্নয়নশীল করার লক্ষ্যে কাজ করা যাবে। সকলকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার যে সংগঠন, যে সংগঠনের পরিচয় আমি আজকে সাক্ষাৎকার দিতেছি, চট্টগ্রাম মহানগর কৃষক দলের পাহাড়তলী থানা কৃষক দলের পক্ষ থেকে সকলকে জানাই সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন, বিজয়ী শুভেচ্ছা। খোদা হাফেজ, জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, কৃষক দল জিন্দাবাদ।